আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সপ্নে বিয়ে করতে ও নামাজ পড়তে দেখলে কি হয়? প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যে স্বপ্নই দেখেন না কেন, স্বপ্নের কথা যে কারো কাছে বলবেন না। তার কারণ সে এমন কথা বলবে যে কথা শুনে আপনি একেবারে চিন্তিত হয়ে পড়বেন। তাই বিশেষ করে আপনি যদি কোনো খারাপ স্বপ্নে দেখেন তা তো বলবেনই না। তার কারণ অনেক সময় দেখা যায় আপনি যার কাছে স্বপ্নের কথা বলবেন সে যেভাবে বলবে ওই রকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তবে আপনি বলতে পারেন যারা আলেম রয়েছে এবং স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে যাদের ধারণা রয়েছে তাদের কাছে আপনি বলতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর খাবে রহমানি, দুই নম্বর খাবে জেহনি, তিন নম্বর খাবে শয়তানি। খাবে রহমানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে ভালো মন্দ কিছু বার্তা দিয়ে থাকেন, তাকে খাবে রহমানি বলা হয়। খাবে জেহনি, সারাদিন যে কাজবাজ আপনি করেন সেটা আপনি ঘুমের মধ্যেও দেখে থাকেন, এটাকে খাবে জেহনি বলা হয়। খাবে শয়তানি, শয়তান অনেক সময় অনেক কিছু দেখিয়ে থাকেন, আপনাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে বা আপনি গাড়িতে চড়ে কোথাও যাচ্ছেন, যে স্বপ্নগুলোর কোনো ভিত্তি নেই, এই স্বপ্নগুলোকে খাবে শয়তানি বলা হয়। শেষ রাতে আপনি যে স্বপ্নগুলো দেখে থাকেন অনেক সময় সেই স্বপ্নগুলো সত্যি হয়ে থাকে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কোনো খারাপ স্বপ্নে দেখো তাহলে তোমরা দিক পরিবর্তন করো, তারপরেও যদি খারাপ স্বপ্নে দেখো তাহলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো এবং সম্ভব হলে ঘুম থেকে উঠে পবিত্রতা অর্জন করে দুই চার রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। প্রিয় ভাই বোনেরা, স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? আপনি যদি দেখেন দাঁড়িয়ে আপনি নামাজ আদায় করতেছেন, তাহলে মনে করবেন অতি দ্রুত আপনার মনের আশা পূরণ হবে। আপনি স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি বসে নামাজ আদায় করতেছেন, তাহলে মনে করবেন আপনি অতি দ্রুত অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে নামাজ আদায় করতেছেন, তাহলে মনে করবেন আপনার মৃত্যু সন্নিকটে। স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি নামাজের ইমামতি করতেছেন, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেতা বানিয়ে দেবেন বা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবার উপরে মর্যাদা দান করবেন। আর স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি বিবাহ করতেছেন, তাহলে মনে করবেন অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন এবং অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। মনে রাখবেন এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনি গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। তার কারণ সরাসরি কোরআন ও হাদিস দ্বারা কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে যারা স্বপ্নের ব্যাখ্যা করেন তারা এই কথাগুলো বলেছেন। অনেক সময় দেখা যায় স্বপ্নের ব্যাখ্যার সাথে বাস্তবের সাথে মিলে যায়। আপনি যদি রাতে ঘুমানোর সময় উত্তমরূপে অজু করে ডান কাত হয়ে ঘুমানোর দোয়া পড়ে আপনি ঘুমিয়ে যান, তারপরে যদি শেষ রাতে এই স্বপ্নগুলো দেখেন, অনেক সময় দেখা যায় সেই স্বপ্নগুলো সত্যি হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের বিপদ থেকে মুক্ত রাখুন, আমিন।